বেশিরভাগ মানুষেরই গন্তব্য হলো সুখ। জীবনে সুখী হওয়াটাই মূলত সাফল্য। এই সুখ আসলে কিসে তা বেশিরভাগ মানুষই আবিষ্কার করতে পারে না। অন্যের চোখে যা সুখ তার পেছনেই নিজেকে ভালো রাখার অভ্যাস সবচেয়ে বেশি জরুরি। সুখী ব্যক্তিরা সবসময় তাদের ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন দেখে, কারণ এটি তাদেরকে সুখী করে। প্রত্যাশা এবং কল্পনা সুখের জন্য দুর্দান্ত একটা হাতিয়ার। আপনি যখন ছুটির পরিকল্পনা করেন তখন কি খুশি হন না? এটি আসলে ছুটিতে থাকার মতোই আরামদায়ক। একটি সুখী ভবিষ্যৎ কল্পনা করতে ভুলবেন না। আপনি আপনার জীবনে যা অনুভব করতে চান তার স্বপ্ন দেখে আনন্দ অনুভব করতে শিখুন। মানুষ তারাই যারা জীবন নিয়ে তৃপ্তি এবং সন্তুষ্টি অনুভব করে। সমস্ত সুখী মানুষদের কি কি বৈশিষ্ট্য থাকে তার নির্দিষ্ট কোনো ছক নেই, কারণ জিন, ব্যক্তিগত পরিস্থিতি, সামাজিক সমর্থন এবং আরও অনেক নানা কারণে সুখকে প্রবাহিত করতে পারে। সুখী মানুষদের পারিবারিক এবং বন্ধুদের সাথে শক্তিশালী সামাজিক যোগাযোগ এবং সহযোগিতার সম্পর্ক থাকে। সুখী মানুষ তারাই যারা জীবন নিয়ে তৃপ্তি এবং সন্তুষ্টি অনুভব করে। সমস্ত সুখী মানুষের কী কী বৈশিষ্ট্য থাকে তার নির্দিষ্ট কোনো ছক নেই, কারণ জিন, ব্যক্তিগত পরিস্থিতি, সামাজিক সমর্থন এবং আরও অনেক নানান কারণে সুখকে প্রবাহিত করতে পারে। সুখী মানুষের পরিবার এবং বন্ধুদের সাথে শক্তিশালী সামাজিক যোগাযোগ এবং সহযোগিতার সম্পর্ক থাকে। প্রতিদিন সতেজ বাতাস এবং রোদের জন্য কিছু সময় রাখুন। প্রকৃতির মধ্যে দিনের কিছুটা সময় কাটানোর অনেকগুলো উপকারিতা রয়েছে। এই অভ্যাসের মাধ্যমে আপনি দৈনন্দিন উদ্বেগ, চাপ এবং ভয় থেকে দূরে থাকতে পারবেন। পাশাপাশি জীবনকে একটি নতুন দৃষ্টিভঙ্গি দেখাতে পারবেন। জীবনে কখনো চুপ থাকার অভ্যাস করা অনেক জরুরি। যখন কোনো দোটানায় পড়বে চুপ থাকো, যখন রেগে যাবে চুপ থেকো, যখন ক্লান্তি লাগবে চুপ থেকো, যখন কষ্ট পাবে চুপ থাকো, যখন ঝামেলা আসবে তখনও চুপ থাকো এবং যখন চুপ থাকবে তখন স্মরণ করো সৃষ্টিকর্তাকে। দেখবে জীবন বদলে যাবে। জীবন সত্যিই অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর। পৃথিবীতে ভালোবাসার মানুষের অভাব, এটা ভুল কথা। পৃথিবীতে ভালোবাসার মানুষের চেয়ে ভালো রাখার মানুষের অভাব। ভালো থাকা বলতে শুধু টাকা পয়সা, সোনা গয়নায় মোড়ানো চকচকে কোনো জীবন নয়। ভালো থাকা বলতে আমি বুঝি একটা মানুষ আরেকটা মানুষকে বুঝতে পারা, তার দুটো কথা মন দিয়ে শোনার মতো মানসিকতা থাকা, তার সঙ্গীর ছোট ছোট কাজকে গুরুত্ব দেয়া। আজকাল মানুষ ভালোবেসে দামি ঘড়ি দিলেও সময় দেয় না, ভালো রেস্টুরেন্টে খেলেও খুব আদরে করে কপালে একটা চুমু খায় না। ওটা টাইমলেস কাজ মনে করে, ওটা লেম না।
এই ছোট ছোট ব্যাপারগুলোই সম্পর্ক সুন্দর করে। পৃথিবীর কোনো মানুষই নিখুঁত নয়। ভালোবাসি মানে তোমার গালের লালচে ব্রণকেও আমি ভালোবাসি। ভালোবাসি তোমার ছোট ছোট ভুল, তোমার চঞ্চলতা, তোমার রাগ, অভিমান সব কিছু। সোনার পালঙ্কে বসে ফেসবুকে দু চার লাইন ভালোবাসার গল্প লেখা সহজ, খরচের পয়সা বাঁচিয়ে একটা গোলাপ কিনে বাড়ি ফেরা সহজ না। ওটা করতে নিখুঁত ভালোবাসা লাগে। এই ধুলোর পৃথিবীতে যত সম্পর্ক ভেঙেছে কাচের গ্লাসের মতো, তার অর্ধেক কারণ ছিল যত্নহীনতা। আমি তোমাকে ভালোবাসি বলেই তুমি সুন্দর, আর তোমাকে যত্ন করলেই তোমার আশপাশও সুন্দর হয়ে ওঠে। পুরুষের যত্নে প্রেম থাকলে আপনি খেয়াল করে দেখবেন, দাম্পত্য জীবনে যারা হতাশায় ভোগে তাদের সব অনুভূতি ফিকে হয়ে যায়। পৃথিবীতে সবচেয়ে বেশি সুন্দর দেয়া সন্তানও তখন গুরুত্বহীন হয়ে ওঠে তাদের কাছে। মানুষ যখন নিজেই ভালো থাকতে পারে না, তখন সে জীবনের সংস্পর্শে থাকা মানুষগুলোকেও ভালো রাখতে পারে না। জীবনের প্রতিটা ক্ষেত্রে শুধু অশান্তি ভোগ করা মানুষগুলো সংসার, সন্তান সব দিকে উদাসীন হয়ে পড়ে। স্যোসাল মিডিয়ায় কারো ছবি বা ২-১ মিনিটের ভিডিও দেখে কখনোই নিজেকে অসুখী মনে করবেন না। আপনি বিশ্বাস করেন আর না করেন, এইসব স্যোসাল মিডিয়ায় ছবি বা ভিডিও দেয়া মানুষগুলোর জীবন বিশ্লেষণ করে আপনি জানতে পারবেন তারা আপনার চেয়ে কোনো অংশেই সুখী বেশি নয়। কিন্তু আপনি হয়তোবা স্যোসাল মিডিয়ায় আপনার লাইফস্টাইলটা দিতে পছন্দ করেন না, আর সে অনেক বেশি মানুষকে দেখাতে পছন্দ করে। তাই আজ থেকেই নিজেকে অসুখী ভাবা বন্ধ করুন আর নিজের চারপাশের পরিবেশ, গাছপালা, মানুষ এবং সম্পর্কগুলোকে অনেক বেশি যত্ন করে থাকা শিখুন। দেখবেন আপনিও ভালো রয়েছেন, সাথে সাথে আপনার চারিপাশটাও অনেক সুন্দর রয়েছে।